দুপুরের খাবারের আয়োজন চলছে। যেহেতু আজকে আমরা মা ছেলে দুজনে খাবো, জহিনের পাপার দাওয়াত আছে, সে বাইরে খাবে। আর এই যে ফ্রাই প্যান কড়াইটা দেখাচ্ছি, এটার চাটনিটা ভেঙে গেছে, এটা খুব পুরাতন, আমার বিয়ের বয়স আর এই কড়াইয়ের বয়সটা সেম, এই নাক কাঠের নাকড়িটাও একই, তাই দুইটাই কিন্তু অনেক পুরাতন। আসলে ফেলে দিতে ইচ্ছা করে না, পুরাতন জিনিসের মায়া বেশি। আর যেহেতু চলছেই, সেক্ষেত্রে আমি রান্নাবান্না করি, ভালো লাগে। তো এর ভিতরে একটু সরিষার তেল দিয়ে দিলাম। সরিষারটা গরম হয়ে গেছে, হালকাভাবে চতুর্পাশে একটু ঘুরিয়ে নিলাম। এখন ওই যে আমি যে করলা মেখে রেখেছি লবণ আর হলুদ দিয়ে, এটা এখন এর ভিতরে দিয়ে দিব। একটা একটা করে সুন্দর করে আমি ছড়িয়ে দিয়ে এটা ভেজে নেব। এখানে কিন্তু কোনো পানি দেব না, হালকাভাবে এটা একটু ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। তারপরে যে এরকম কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর সেদ্ধ হয়ে যাওয়ার পর আরও কিছুক্ষণ ভেজে একটু পোড়া পোড়া করার পর আমি এটা এখন হালকাভাবে একটু নাড়াচাড়া করে উঠিয়ে নিব। তো এই যে এখন এখানে উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো এভাবে উঠিয়ে নেওয়ার পর শুকনা মরিচ তিনটা নিচ্ছি, ঝাল খুবই কম, পেঁয়াজ মরিচ লবণ দিয়ে আর এই যে সরিষার তেল দিয়ে করলাটা ভর্তা করে নিলাম। এরকম করে করলা ভর্তা করলে আমার কাছে অনেক মজা লাগে। আর আমার জহিনও কিন্তু করলা ভর্তা খায়, কিন্তু ও ওর কাছে আলু ভর্তাটা এটা ভালো লাগে না। আমি অফ ক্যামেরায় আলু ভর্তাও করে নিয়েছি। আজকে মা ছেলে করলা ভর্তা, আলু ভর্তা, আর এখানে দুটা ডিম ভেজে নিচ্ছি, যেহেতু আমরা দুজনেই খাবো। তো জহিন কিন্তু আলু ভর্তাটা মোটেও পছন্দ করে না, তারপরেও আমি হালকা করে নিয়ে মানে খাইয়ে দিব। আর এই যে এখানে ডিমটা দুটা ভাগ করে করে নিলাম। তো আমার ডিম ভাজাও শেষ, উঠে নিচ্ছি। আজকে দুপুরের আয়োজন ছিল এগুলোই। আর এরকম ভর্তা ভাতের সঙ্গে ডিম ভাজি কিন্তু খুব ভালো লাগে, গরম গরম ডিম ভাজি। আর এরকম ভর্তা ভাত কার কার পছন্দ বলতে পারেন, আমার কাছে তো খুব ভালো লাগে। আজকে দুপুরে খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে। আর গরম ভাত, গরমের দিন হোক আর শীতের দিন হোক, আমার সবসময় গরম ভাত খেতেই ভালো লাগে। আর গরম ভাতের সঙ্গে এরকম ভর্তা ভাতের আয়োজন তো খুব ভালো লাগে। তো প্রথমে জহিনকে খাইয়ে দিব, তারপর আমি খাবো। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।